উন্নত একটি বাংলাদেশ আমরা দিতে পারি, সেটা কিন্তু আমরা জানি।
তাকবীর! তাকবীর! বিশ্বলি খাজা ফরিদপুরি জাকের পার্টি, জাকের পার্টি। তাকবীর!
আমরা সেই বাংলাদেশ করতে প্রস্তুত, বিনির্মাণে প্রস্তুত। আমরা 36টি বছর, আমাদের প্রায় 4 কোটির অধিক জনবল আছে, কিন্তু আমরা কেন কোনো দুর্নীতির সাথে যুক্ত হলাম না? আমরা কেন আমাদের পাবেন না? আমরা একটা গাড়ি ভেঙেছি, আমি ছাত্র ফ্রন্টের মাদারীপুর জেলার সাধারণ সম্পাদক, আমাদের প্রায় প্রচুর অনেক কয়েক লক্ষ ছাত্র ফ্রন্টের কয়েক লক্ষ নেতাকর্মী আছে। আমরা কখনো গাড়ি ভাঙি নাই, আমরা কখনো পথ ব্যারিকেড দেই নাই, আমরা কখনো চাঁদাবাজি করি নাই, আমরা কখনো দুর্নীতি করি নাই, আমরা কখনো কালোবাজারি, নারী ধর্ষণ আমরা করি নাই। আমরা নিঃসন্দেহে স্বচ্ছ। জাকের পার্টি একটা স্বচ্ছতার নাম, জাকের পার্টি একটা কল্যাণের নাম। জাকের পার্টি এদেশের কল্যাণ বয়ে আনতে পারে, একমাত্র জাকের পার্টি যোগ্য। আপনাদের যেই রকম দেশ আপনারা স্বপ্ন দেখেন, যেরকম দেশ আপনারা বুকে লালন করেন, ধারণ করেন, আপনাদের মস্তিষ্কে পর্যন্ত পোষণ করেন, সেই রকম রাষ্ট্র,
তাকবীর! তাকবীর! জাকের পার্টি, প্রিয় নবীর প্রিয় ফুল, প্রিয় নবীর প্রিয় ফুল,
ফুল গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।
তাকবীর!
আল্লাহু আকবার।
সেই ধরনের রাষ্ট্র আমরা বিনির্মাণে প্রস্তুত, মানসিকভাবে প্রস্তুত। প্রেম বলেন, যা কিছু বলা হয়, আপনারা যদি জানেন শুনলে অবাক হবেন। আমাদের জাকের পার্টির সম্মানিত ভাই চেয়ারম্যান ডক্টর সায়েম আমির ফাইসাল, তিনি পৃথিবীর সর্বকনিষ্ঠ অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। কার্ল মার্কসের রেকর্ড ভেঙে আমাদের জাকের পার্টির ভাইস চেয়ারম্যান এবং ছাত্র ফ্রন্টের সম্মানিত সভাপতি, পৃথিবীর বাংলাদেশে এমন কোন রাজনীতি নেই, রাজনীতি দল নেই যাদের এরকম পার্সন আছে, যিনি প্রায় 10টার অধিক ভাষা জানেন, 10টার অধিক ভাষায় তিনি কথা বলতে পারেন, 10টার অধিক ভাষায় তিনি কথা বলে পৃথিবীর এমন কোন ব্যক্তি নেই যার সামনে তিনি তর্ক বা বিতর্ক যাই কিছু বলেন না কেন, যার সামনে তিনি ফেস করতে পারেন। সকলের সামনে তিনি বাংলাদেশকে তুলে ধরতে চান। আর তাই আপনাদের কাছে সুযোগ চাই, এমন একজন মহান নেতা, এমন একজন আদর্শবান ব্যক্তি যিনি অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। অতএব কিভাবে অর্থনীতিকে বাংলাদেশ স্বর্ণ শিখরে আহরণ করা যায়, কিভাবে অর্থনীতিকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অর্থনীতিতে পরিণত করা যায়, তা আমরা ভালো করে জানি। বিশ্বলীর একটা ভবিষ্যৎবাণী আছে, আপনারা অনেকে হয়তো বা জানেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী রাষ্ট্র হবে আমাদের এই সোনার বাংলা। কেন ধনী রাষ্ট্র হবে?
যুক্তি কি তার পিছনে? এটা সবাই কেটে নয়, এটা হয়তোবা ভিন্ন কথা, কিন্তু যুক্তি কি এর পেছনে আপনারা জানেন। বঙ্গোপসাগরের নিচে যে রিজার্ভ, কিছুদিন কয়েক বছর আগে পত্রিকা আসছে যে রিজার্ভ আছে আমাদের, যে রিজার্ভ, সেটা যদি আমরা যদি তেল উত্তোলন করি, অন্যান্য গ্যাস উত্তোলন করি, তাহলে আমাদের মাথা পিছু।